নমস্কার বন্ধুরা, রান্না পুজোতে চালতার চাটনির নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চালতার চাটনি বানানোর জন্য প্রথমে কড়াতে সর্ষের তেল গরম করে তাতে সর্ষে অথবা পাঁচ ফোড়ন দিয়ে আগে থেকে প্রেসার কুকারে সিদ্ধ করে রাখা চালতাগুলোকে ওই গরম তেলের সঙ্গে দিয়ে দেওয়া হলো। এরপর বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়া হলো। এবার ওর সঙ্গে একটু হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেওয়া হলো। তারপর সিদ্ধ করে ছাড়িয়ে রাখা তেঁতুলগুলোকে ওই চালতার সঙ্গে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে নেওয়া হলো। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো জল ঢেলে দেয়া হলো। জল দিয়ে একটু ফুটিয়ে নেওয়া হলো। তারপর আগে থেকে বেটে রাখা নারকেল কোড়া আর আলো চাল ওই জলের সঙ্গে মিশিয়ে দেওয়া হলো। জলটা ফুটে এলে ওর সঙ্গে একটু নারকেল কোড়া দিয়ে দেয়া হলো। নারকেল কোড়া দেওয়ার পরে তারপর পরিমাণ মতো নুন দেওয়া হলো। তারপর বেশ একটু বেশি পরিমাণেই চিনি দেয়া হলো। চিনিটা ফুটে এলে সর্ষে বাটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি চাল।